আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশ জানুয়ারি আজ মার্কিন মুলুকে নতুন অধিপতি হিসেবে অভিষিক্ত হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প এবং বিশ জানুয়ারিকে কেন্দ্র করে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন পর্যায় থেকে এরকম একটি গুঞ্জন বেশ কিছুদিন ধরে তো ছড়াচ্ছে যে ট্রাম্প শপথ নেওয়ার পরপরই বাংলাদেশে তার খেলা শুরু হবে ইউনূস সরকারের বিরুদ্ধে। এর কতটা যৌক্তিকতা কিংবা কতটা এই বিষয়টি ভিত্তিহীন, ব্যাপক আলোচনার বিষয়। তবে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে কিছু কিছু ইঙ্গিত যে বর্তমান সরকারের বিরুদ্ধে দেখা যাচ্ছে তার প্রমাণ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে উচ্চারিত হয়েছে, সেটা নয় পরে মনে করে দিচ্ছি। এখন এই গুঞ্জনের সত্যতা কতখানি? এর মধ্যে গত রোববার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ তিন কর্মকর্তাকে পদত্যাগ করতে বলা হয়েছে, তারা পদত্যাগ করেছেন এবং এই তিন কর্মকর্তা কম বেশি রিপাবলিকান এবং ডেমোক্রেট উভয় সরকারের সময় বেশ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং তাদের মধ্যে একজন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সিগনিফিক্যান্ট, তিনি হচ্ছেন মার্শা বার্নিকাট। তিনি দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন। এখন মার্শা বার্নিকাটকে কেন গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে? অনেকে বলছেন যে তিনি ওই সময়ে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করার সময় বাংলাদেশে হাসিনা সরকারের বিরুদ্ধে নানান ধরনের প্লট নির্মাণ করেছেন তাকে উৎখাতের জন্য এবং ওই সময় মার্কিন সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন Hillary Clinton. Hillary Clinton doctor Mohammad ইউনূসের খুবই বিশ্বস্ত বন্ধু। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে নাজেহাল করা হয়েছে হাসিনা সরকারের পক্ষ থেকে এবং তার পক্ষে কিভাবে নোবেল বিজয়ীরা এবং মার্কিন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা থেকে শুরু করে হিলারি ক্লিন্টন এবং আরো অনেক রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান তারা কিভাবে পক্ষে দাঁড়িয়েছিল সবকিছুই আমরা জানি। এখন বিষয় হচ্ছে যে হিলারি ক্লিন্টন এবং বিল ক্লিন্টন পরিবারের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সখ্যতা রয়েছে, খুব গভীর বন্ধুত্ব রয়েছে, এটাও আমরা জানি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে হিলারি ক্লিন্টন এগুলো করার চেষ্টা করছিলেন, এরকমটা বলা হয়। এখন মার্শা বার্নিকাটকে অনেকে বলছেন যে যেহেতু তিনি ওবামা প্রশাসন বা ডেমোক্রেট সরকারের হয়ে বাংলাদেশে নানান ধরনের খেলা খেলছিলেন এবং তার কিছুটা এক্সাম্পল এক্সাম্পল তো আমরা জানি। মার্শা বার্নিকাটের গাড়ির উপরে হামলা করা হয়েছিল মোহাম্মদপুরের রাজধানীর, আজকে যিনি নির্বাচন ব্যবস্থা সংস্কার সংক্রান্ত কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের বাড়িতে আমন্ত্রণে গিয়েছিলেন, সেখান থেকে ফেরার পথে সেই এলাকায় তার বাড়ির সামনে মার্শা বার্নিকাটের গাড়ির উপরে হামলা করা হয়। ছাত্রলীগের আহ কয়েকজন নেতা বা কর্মী তখন চিহ্নিত হয়েছিলেন। এটি আওয়ামী লীগ সরকারের সময় তাদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দেওয়া হয়েছিল। যাই হোক, এখন সে মার্শা বার্নিকাটকে কেন তার পদ থেকে সরিয়ে দেওয়া হলো? তিনি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। মজার বিষয় হচ্ছে এই বিষয়ে যে প্রতিবেদনগুলো হয়েছে বাংলাদেশে কোনো গণমাধ্যমে এ ধরনের কোনো রিপোর্ট প্রকাশিত হয়নি।
কেন হয়নি তার পিছনে নানান ধরনের যুক্তিবাদ থাকতে পারে, আবার না হওয়ার পেছনে এটা কোনো খবরই নয় বা এরকম মেলানোর কোনো কারণ নাই, সেদিক থেকেও হতে পারে। তবে ভারতের বিভিন্ন গণমাধ্যমে, বাংলা, হিন্দি, ইংরেজি নানান গণমাধ্যমে এই বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করা হচ্ছে। সেখানে এইভাবে উল্লেখ করা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের কতিপয় কূটনীতিক হাসিনা সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, তাদের পিছনে ছিলেন সাবেক মার্কিন পররাষ্ট্র সচিব মানে পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন, এবং হিলারি ক্লিন্টন বাংলাদেশে মার্শা বার্নিকাটকে দিয়ে সব ধরনের ষড়যন্ত্রের পথ বিস্তার করার চেষ্টা করছিলেন। এখন বিষয় হচ্ছে যে যদি আমরা একটু অন্যভাবে মিলাই আসলে কি হতে যাচ্ছে, ট্রাম্পের যে শপথ অনুষ্ঠান, সেই শপথ অনুষ্ঠানে মোটামুটি দীর্ঘদিনের প্রথা ভঙ্গ করে বিদেশি সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে বেশ কয়েকজনকে। তার মধ্যে শি জিনপিং রয়েছেন চীনের প্রেসিডেন্ট, এদিকে রাশিয়ার বিশ্বস্ত অতি বিশ্বস্ত হাঙ্গেরির প্রধানমন্ত্রী রয়েছেন, এরকম বেশ কিছু প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি রয়েছেন। কিন্তু নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়নি। মাঝে ভারতের বিভিন্ন গণমাধ্যমে এমনটি ছড়ানো হয়েছিল যে না, নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছে, এবং তার পরিপ্রেক্ষিতে আবার অনেকে মন্তব্য করেছিলেন ভারতের বিরোধী রাজনীতিকরা, তারা বলছিলেন যে গত কয়েকদিন আগে জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়ে নরেন্দ্র মোদীর আমন্ত্রণের বিষয়টি নিশ্চিত করে এসেছেন, কিন্তু পরবর্তীতে আবার আমরা জানতে পারলাম যে না, নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়নি। যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের বিশ্বস্ত বন্ধু নরেন্দ্র মোদী, তাকে আমন্ত্রণ জানানো হলো না। যুক্তরাষ্ট্র বলতে ট্রাম্পের বিশ্বস্ত বন্ধু। আর চীন যেখানে যুক্তরাষ্ট্রের চরম শত্রু, সেই চীনের প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানানো হলো। হিসেব নিকাশগুলো কেমন যেন একটু উল্টাপাল্টা মনে হচ্ছে, জটিল মনে হচ্ছে। আসলে কি ঘটতে যাচ্ছে? সত্যিই ট্রাম্প প্রশাসন ইউনূস সরকারের বিরুদ্ধে বিশেষ কিছু করতে যাচ্ছে? হিসেবটি তাহলে কি? এবং যেটি আমি প্রথমে বলছিলাম যে ট্রাম্প সরকার যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা দেবে না বা তারা ষড়যন্ত্রমূলক নানান কিছু করতে পারে, এরকম একটা ইঙ্গিত আমাদের প্রধান উপদেষ্টার মুখ থেকে বেরিয়ে এসেছে। গত কয়েকদিন আগে নিউ এজের সম্পাদক সিনিয়র সাংবাদিক নুরুল কবির যে সাক্ষাৎকারটি নিয়েছিলেন, সেখানে অনেক জিনিস খোলামেলা উঠে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরল মনে হোক কিংবা তার রাজনৈতিক জ্ঞান না থাকার কারণে হোক বা বিশেষ কোনো উদ্দেশ্য হোক, অনেক অপ্রিয় সত্য কথা তিনি উচ্চারণ করেছেন। তার মধ্যে যেখানে প্রশ্ন ছিল যে ট্রাম্প প্রশাসনের সাতজন ভারতীয় বংশোদ্ভূত শীর্ষ পর্যায়ে রয়েছেন, সেদিক থেকে আপনার বিরুদ্ধে তারা কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালিত করবে কিনা, তার উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে হ্যাঁ করতে পারে, তবে আমরা আমাদের জায়গা থেকে সম্পর্ক বিল্ড আপের চেষ্টা করবো, এরকম মন্তব্য করেছিলেন। তিনি কিন্তু একেবারে উড়িয়ে দেননি যে না, এটা করার কোনো প্রশ্নই ওঠে না, এটি হবে না।
এখন ট্রাম্প ইউনূস সরকারের বিরুদ্ধে কেন কিছু করবে এবং তার মধ্যে দিয়ে শেখ হাসিনার পুনরুত্থান হবে বাংলাদেশে, এমন হিসাবটি কেন মেলানো হচ্ছে? এবং শেখ হাসিনা তো নির্বাচনের আগে, মার্কিন নির্বাচনের আগেই তার নেতাকর্মীদের উদ্দেশ্যে বলে রেখেছিলেন, আপনাদের মনে আছে একটা অডিও বার্তায়, যে মার্কিন নির্বাচনের দিকে খেয়াল রাখতে হবে, ট্রাম্প এলে আমাদের জন্য সুবিধা ইত্যাদি ইত্যাদি। আবার সেই ছোট্ট বিষয়টি মনে করিয়ে দিই, এবং এটি বাস্তবতা সত্য। যখন ট্রাম্প এর আগের মেয়াদে নির্বাচিত হয়েছিলেন তখন বাংলাদেশের পক্ষ থেকে কয়েকজন প্রতিনিধি তাকে অভিনন্দন জানাতে গেলে তিনি বলেছিলেন যে কোথায় সেই ক্ষুদ্র ঋণওয়ালা, ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলছিলেন, তিনি নাকি ডেমোক্রেট তহবিলে আমার বিরুদ্ধে চাঁদা দিয়েছেন। আমার একটা ব্যাখ্যা ছিল যে ট্রাম্পের মতন ব্যক্তি, মার্কিন মুলুকের প্রেসিডেন্ট, তিনি এত ছোটখাটো বিষয় মনে রাখবেন, মনে রাখার কথা না। তবে আমরা এও জানি ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিকরা এর মধ্যে নানান ধরনের তৎপরতা শুরু করেছে বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের জন্য আরো নানান ধরনের ব্যবস্থা নিতে তাদের উদ্যোগ থেমে নেই, এবং সেই বিষয়গুলো তো তারা রিকল করানোর চেষ্টা করবে ডোনাল্ড ট্রাম্পে। এখন তারা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলে কি সেটি করবে? এরকমটা আমার মনে হয় না। তবে কিছু একটা ঘটবে, তার কারণ চীনের সঙ্গে বন্ধুত্ব, আবার চীনের সঙ্গে বাংলাদেশের রসায়নটা কি সেটা আমার পরে একটা ভিডিওতে আমি বিশ্লেষণ করার চেষ্টা করবো, কি হতে যাচ্ছে, চীন কি করতে চাইছে বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপনের, তাদের কোন কোন দিকে নজর দিতে বলছে বাংলাদেশ সরকারকে। সবকিছু মিলিয়ে এটা খুব সরলীকরণ করা যাবে না যে ট্রাম্প বাসা বার্নিকাটের অপসারণের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের বিরুদ্ধে বিশেষ কিছু করতে যাচ্ছেন, আবার একেবারে উড়িয়েও দেওয়া যায় না। বিষয়গুলো নিশ্চয়ই অনেক বেশি জটিল।